ভাই সাহেব পুরুলিয়ার গানে Spekar chek হচ্ছে। দারুণ দারুণ ভাই, প্রেসার দিচ্ছে বুঝলে, কালের থেকে আজ একটু বেশি প্রেসার বুঝতে পারছি, কালকে প্রেসারে লাগে না। হ্যাঁ হ্যাঁ সেই তো, সার্জেন নাইলে এরকম বাজায় কি? আচ্ছা সার্জেন নাকি ঘর চলে গেছে রুমে?
পুরো ফুল প্রেসারে Sound chek হচ্ছিল। পুরুলিয়ার গানটাতে প্রথম দিকের যে সাউন্ডগুলো শোনাচ্ছিল সেগুলোতে একদম মনে হচ্ছে পুরো ফুল প্রেসার দেওয়া ছিল, সেই কারণে শুধু ব্যাসটাই চুপ চুপ শোনাচ্ছে কিন্তু গান শোনায় না।
Sound chek ভাই সাহেব।
তারপরে কিছুক্ষণ পরে একটু সাউন্ডটা কমায়, তারপরে আরও গানটা টেস্ট হয়, সেই তখন পুরো গানটা বোঝাচ্ছে কিন্তু ব্যাসটা অনেকটা কম বোঝাচ্ছে।
তো আমার মনে হচ্ছিল যে অপারেটরগুলোকে বলে রাখিছিল যে কখন এরাকে ফুল পারমিশন দিলে এরা পুরো ফুল পুরো আমডাংরা এলাকাটাকে হিলাইন দিবে, সেই জিনিসটা করার ওদের ইচ্ছা জাগছিল। সেই জন্য ফুল একবারে প্রেসারে সাউন্ড চেকটা করে দিল, কারণ ওদেরও ইচ্ছা ছিল যে সব ইউটিউবাররা ভালো করে ভিডিও করুক বলুক, নাকি বলো।